আসসালামু আলাইকুম, আমি জিসান আহমেদ। তো আজকে আবারও চলে আসলাম সিমিয়া শাড়িতে।
ওই মেয়ে নিয়ে চলে যাবে এখানে তো।
তো আপনার জন্য সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসে পড়েছি। মাত্র 4500 টাকা আপনার লেহেঙ্গা, খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন আপনার। এগুলা কিন্তু আপনার সুন্দর করে গেটটা ধরো, কোমর ছাড়া ধরো। এই যে দেখেন, এই যে জাম কালার উপরে দেখেন, এগুলো কিন্তু আপনার র্যাফেল করা আছে, এটা র্যাফেল করা আছে। আর এগুলো কিন্তু পুরো বডিতে এরকম অল ওভার কাজ করা থাকবে। আর তো শার্ট এই লেহেঙ্গাটার প্রাইস পড়ে মাত্র 4500 টাকা পড়বে। এটা কালার আছে আপনার,
হ্যাঁ, দেখেন
এই যে 4500 টাকার আরেকটা কালার আছে, এই যে দেখেন,
এটা মিনার চেয়ে এটা স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড সেইটা সেইটা তুললে দেখেন তো আপনি
এটা হচ্ছে আপনার মেরুন কালার, এটা যে ডিপ মেরুন কালার, এটা আপনার যে মেরুন কালার, এটা দেখেন জারদৌসি সুতার কাজ করা আছে আপনার।
কি আছে, একটু স্ট্যান্ডার্ড শাড়ি
তো এটার প্রাইস আপনার 4500 টাকায় পড়বে। এই যে এটা হচ্ছে বাঙ্গি কালার, পিচ বাঙ্গি কালারটা, এটা পিচ বাঙ্গি কালার, এটা অল ওভার কাজ করা আছে।
স্ট্যান্ডার্ড মিনার কি
এই যে দেখেন খুবই সুন্দর এটা।
স্ট্যান্ডার্ড।
এটা টপ সোলাটা একটু দেখাবো, টপ সোলাটা একটা দেখা দিতেছে আপনাদেরকে।
শোনেন, এই যে শাড়ি দিচ্ছেন না, এই শাড়ি এই দাম না, 7000 8000 টাকার দাম একটা শাড়ি
এই যে টপ সোলাটা দেখেন, টপ সোলাটা কিন্তু খুবই গর্জিয়াস।
কিনেন না, আমরা বিক্রি করি না, কিনেন জি।
এই যে সামনে পিছনে কাজ করা আছে, এই যে আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন।
দুইটা তো কোথায়
তো এটার প্রাইস মাত্র আপনার 4500 টাকায় পড়বে।
লাল, এটা কি লাল নেই না মরিচ কালার?
আর একটা আছে গোল্ডেন কালার, এটা
এটা লাল, মিষ্টি কালার শাড়ি।
গোল্ডেন কালারের উপরে এটা খুব গর্জিয়াস আপনার লেহেঙ্গাটা, খুবই সুন্দর, অল ওভার কাজ করা আছে দেখেন, অল ওভার কাজ করা,
ট্রেন থেকে দেন, নতুন লোক দিবেন, শাড়ি
অল ওভার কাজ করা আছে।
ভালো।
তো এটার প্রাইস আপনার পড়বে 4500 টাকা।
লাল না, লাল বললে ভুল হবে।
পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার লেহেঙ্গাটা কিন্তু খুব সুন্দর একটা কালার আপনার,
বারবার তুলেন না, শাড়ি আমাদের পাইকারি পায় তো
সবারই পছন্দের কালারটা,
বুঝলেন না। আপনি কবেন যে ভাই আমার একটা প্রাইস দেন, আপনি করে না রে বাবা,
সবারই খুব পছন্দ পেঁয়াজ কালারটা। এটা হচ্ছে আপনার মিনাকারি ওয়ার্কার, এটা পেস্টেল কালার, এটা খুবই সুন্দর, অল ওভার কাজ করা আছে, এ দেখেন।
টাকা লাগাই দিয়ে মানে বয়ে রয়েছে।
তো এটার প্রাইস আপনার 4500 টাকায় পড়বে। এখানে আরো লেহেঙ্গা আছে, হিউজ পরিমাণ কালেকশন আমাদের, চাইলে আপনারা একরকম অনেকগুলো নিতে পারবেন।
অনেক অনেক অনেক।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।